দুরুদ পড়লে আল্লাহ তাআলা দুনিয়ায় শান্তি দিবে, ঋণ মুক্ত জীবন যাপন করার তৌফিক দিবে। বলেন সুবহানাল্লাহ। কিতাবে আসছে, এক ব্যক্তি জীবনে আল্লাহ রসুলের উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতেন। ওই ব্যক্তি এক বুজুর্গের কাছে গেলেন, বুজুর্গ তাকে সবক দিলেন। পীর সাহেবের কাছে যারা যায় আর কি, যায় না? পীর সাহেবরা কি দেয়? সবক দেয়নি? সবক দেয় না? এই আমল করতে হইবে, এতবার জিকির করবা, এতবার দুরূদ শরীফ পড়বা, এই তসবিহ পাঠ করবা, এই দোয়া পড়বা, তাহলে কি হইবে? আল্লাহ তাআলার সাথে সম্পর্ক তৈরি হবে, আল্লাহর রাস্তায় যাওয়া সহজ হবে। বলে কি বলেন? এক ব্যক্তি কিতাবে আসছে, একজন আল্লাহওয়ালার কাছে গেলেন, যাই বলে, হুজুর আমাকে কিছু আমল দিয়ে দেন, সেই আমলগুলো আমি করব, যে আমল করার কারণে আমার সাথে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয়। ওই বুজুর্গ সবক দিলেন, হ্যাঁ যুবক, হ্যাঁ আল্লাহর বান্দা, তুমি বেশি বেশি করে রাসূলের উপরে দুরূদ শরীফ পাঠ করবে। কি করবে? বেশি বেশি দুরূদ পড়বা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা তুমি বেশি বেশি পড়বে। এই সবক পাইয়া ওই আল্লাহর বান্দা চলে আসলেন, আর সর্বদা শুধু ওই দুরূদের তাসবিহ পাঠ করতে থাকে। সুবহানাল্লাহ। যেখানে যায় সেখানে দুরূদ পড়ে, কোনো কাজকর্মও করে না, শুধু দুরূদ পাঠ করে। সবার বিবি কি একরকম হয়? ঘরের বিবিরা একটু তেরা বেড়া থাকে না? কোন কোন বিবিরা আছে খুব আল্লাহওয়ালা, স্বামী যত আল্লাহর ইবাদত করে তত খুশি। আবার কোন কোন বিবিরা কি বলে, কাম পাও না, কোনো কাজকর্ম বাদ দিয়া সারাদিন মসজিদে পড়ে থাকো, এরকম আছে কি আছে না? হ্যাঁ, ওই ব্যক্তির বিবি আসলে একটু অন্য মেজাজি, একটু খারাপ মেজাজি, বুঝছেন? ওই ব্যক্তি সবসময় শুধু আল্লাহ রসুলের উপরে দুরূদ পাঠ করেন। তার বিবির কাছে এটা সহ্য হইতেছিল না, তিনি বারবার বলতো, তুমি কি পাঠ করতেছ? শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলা নবী দুরূদ পড়তে থাকো, তোমার কি কোনো কাজ নাই? এই সমস্ত বাদ দিয়া কাজ করো, শুধু বাদ দিয়ে কি করো? কাজ করো। বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, আর কিন্তু ওই ব্যক্তি কোন রকম তার কথা শুনে নাই, তারপরও সে দুরূদ পড়তেই আছে, পড়তেই আছে, কাজকর্ম বাদ, শুধু দুরুদের এশকে, দুরুদের মহব্বতে পাগল হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। ঘটনাক্রমে ওই ব্যক্তি একদিন ঋণী হয়ে গেছে, 100 দেরহাম ঋণ করেছে। কত দেরহাম? 100 দেরহাম ঋণ হয়ে গেছে। এখন ওই যার থেকে ঋণ নিয়েছে, ওই ঋণ দেনেওয়ালা ব্যক্তি বারবার আইসা তার কাছে ওই 100 দেরহাম চায়, কিন্তু তিনি দিতে পারে না। বারবার আসতেছে, টাকা চায়, কিন্তু দেয় না। ধার দিয়ে তো মুসিবতে পড়লাম, চাইলো আমার কাছে ধার, আমি দিলাম, অথচ আমার টাকা ফেরত দেয় না। বিবি পাইছে আরো সুযোগ, বিবি কি আরো সুযোগ পাইছে। আমি আগেই তো বলছিলাম কাজ করো, এগুলো বাদ দিয়ে কাজ করো। এখন দেন হইছে না, এখন ঋণী হইছে, বুঝবা মজাটা।
তারপরও ওই ব্যক্তি এত কিছুর পরেও আল্লাহ রসুলের উপরে দুরুদ পড়া বন্ধ করে নাই। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি শুধু দুরুদ পাঠ করতে, দুরুদ পাঠ করতেছে। যেই ব্যক্তি ঋণ দিয়েছে ওই ব্যক্তি বিরক্ত হইয়া অনেকবার ঋণ চাওয়ার পরেও পায় নাই। তারপরে তিনি আদালতে বিচারকের কাছে বিচার দিয়েছে। কার কাছে? বিচারকের কাছে বিচার দিয়েছে। কিতাবে আসছে, বিচার দেওয়ার পরে বিবি বলতেছে এখন ভালো হয়েছে, এখন জেল খাটো যাও, কাজকর্ম বাদ দিয়া শুধু দুরুদ নিয়ে বয়া থাকো আর জেল খানার ভাত খাও। বলে নাউজুবিল্লাহ। অথচ দিন করলো কিসের জন্য? ফ্যামিলির জন্য না, পরিবারের জন্যই তো হয়ে গেছে দিন। আর সে বলতেছে ভালো হয়েছে, যাও জেল খাটো, আর না করো এই সমস্ত আমল। হ্যাঁ, এরকম আসেনি এখনো কেউ? আমাদের এলাকার মা বোনরা অনেক ভালো, আমি জানি, সবাই দিনদার, আল্লাহ সকলে কবুল করেন, বলেন আমিন। ওই ব্যক্তির বিরুদ্ধে আদালতে যখন বিচার দেওয়া হয়েছে, মামলা করা হয়েছে, বিচারক নোটিশ জারি করলাম, অমুক দিন ওই আসামিকে উপস্থিত থাকতে হবে। ঠিক এমন সময় ওই ব্যক্তি ওখানে গিয়ে উপস্থিত হয়েছে। উপস্থিত হওয়ার পরে কিতাবে আসছে, যাওয়ার আগে চিন্তা করতেছে, হায় হায় কি করব কি করব, পেরেশানি করতেছে। এমন সময় টেনশন করতে, অমুক তারিখে তো আমার আদালতে যাইতেই হবে, অমুক তারিখে আদালতে যাইতেই হবে। এমন সময় ওই ব্যক্তি একটা জঙ্গলের পাশে গিয়া ওখানেও সে দুরুদের আমল পাঠ করতেছে। সুবহানাল্লাহ, দুরুদের আমল পাঠ করতেছে, দুরুদের আমল করতেছে। এমন সময় দেখতেছে জঙ্গলের ভিতর একটা সুন্দর মোরগ দেখা যায়, সুন্দর একটা মোরগ দেখা যায়, অনেক সুন্দর মোরগ। হ্যাঁ, এত সুন্দর মোরগ। কিতাবে আসছে তিনি ওই মোরগটাকে ধরলেন, খুব কলা কৌশলে মোরগটা ধরছে। জঙ্গলের মোরগটা অনেক সুন্দর। এরকম ধরার পরে ওই মোরগটাকে তিনি নিয়ে গেলেন কোথায়? বাজারে। বাজারে যাওয়ার পরে ক্রেতা ভিড়ে গেছে একদম, মানে ক্রেতা চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেলছে, সব দিক দিয়ে ক্রেতা। সবাই বলছে, ভাই তুমি এটা কত টাকা চাও, কত টাকা চাও, আমি নেব। এত সুন্দর চেহারা সুরত, বলেন সুবহানাল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, এরপরে এই যখন তিনি বললেন এই মোরগটা আমি বিক্রি করবো, এক ব্যক্তি উঠে বলতেছে আমি তোমাকে 200 দেরহাম দেবো। বলেন সুবহানাল্লাহ। কত দেরহাম? 200 দেরহাম দেব। ওই ব্যক্তির সাথে সাথে মোরগটাকে 200 দেরহামে বিক্রি করে দিয়েছে। কত দেরহাম? 200 দেরহাম বিক্রি কইরা ও 100 দেরহাম বিবির হাতে দিয়ে গেলেন। 100 দেরহাম বিবির হাতে দিয়ে বলতে, হ্যাঁ বিবি, তোমার অভাব বেশি, আমি তোমাকে 100 দেরহাম দিয়ে গেলাম। আজকে আমার একটা ব্যবসা হয়েছে, আমি জঙ্গলে গিয়েছিলাম, জঙ্গলে যাওয়ার পরে একটা সুন্দর মোরগ পেয়েছি, আর ওই মোরগটা বিক্রি করলাম, 200 দেরহাম বিক্রি হয়েছে, 100 দেরহাম তোমাকে দিয়ে গেলাম, এটা নিয়ে তুমি তোমার খানা পিনার ব্যবস্থা করো, আর 100 দেরহাম আমি আজকে আদালতে গিয়ে আমি যার থেকে দেন ঋণ এনেছিলাম ওই ব্যক্তিকে 100 দেরহাম দিয়ে আসি। সুবহানাল্লাহ। 100 দেরহাম নিয়ে তিনি আদালতে উপস্থিত হয়ে গেলেন। আদালতে আওয়ার পরে বিচারক বলতেছে, এই আপনি ওনার থেকে 100 দিরহাম ঋণ নিয়েছেন, এতদিন হয়ে গেল এখনো দেন নাই, 100 দিরহাম দিয়ে দেন, 100 দিরহাম দিয়ে দেন। আর 100 দিরহাম দিয়ে দেন এই কথা বলার পরে দেরি না কইরা ওই ব্যক্তি পকেট থেকে সাথে সাথে বের করে 100 দিরহাম দিয়ে দিছে। বলেন সুবহানাল্লাহ। দিরহাম দেওয়ার পরে 100 দিরহাম বুঝে পাওয়ার পরে ওই ব্যক্তির ভিতরে আবার শয়তান চাইবে পড়ছে, যে দেন দিয়েছে না, ঋণ দেনওয়ালা ব্যক্তির উপরে আবার শয়তান আসছে। বলতেছে বিচারককে বল, জনাব এই ব্যক্তি তো এত অভাবী মানুষ, তার পক্ষে তো 100 দিরহাম মিলানো সম্ভব না, আমার মনে হয় নিঃসন্দেহ এই ব্যক্তি 100 দিরহাম চুরি কইরা আনছে। বলে নাউজুবিল্লাহ, এই 100 দিরহাম কি করছে? চুরি কইরাই আনছে। বিচারক বলছে, এই তাড়াতাড়ি বলো, তুমি কোথায় পাইছো, সত্য কথা বলো। ঠিকই তো, তুমি একটা অভাবী মানুষ, এত দামি এত মূল্যবান সম্পদ 100 দিরহাম তুমি কোথায় পেয়েছো? কিতাবে আসছে, তখন ওই ব্যক্তি বলতেছে, জনাব মাননীয় বিচারপতি, আমার কাছে জবাব না নিয়া বরং এই বাদশার কাছে খবর পৌঁছান, বাদশাই বলতে পারবে আমার কাছে 100 দিরহাম কোথা থেকে আসছে। তখন তারা বাদশার কাছে খবর পাঠাইল। বাদশার কাছে বাদশা বলতেছে, বিচারপতি, মাননীয় বিচারপতি, সাবধান সাবধান, তার ব্যাপারে কোনো কটাক্ষ করলে কিন্তু আপনার চাকরি চলে যাবে, আপনার চাকরি চলে যাবে। কারণ কি? কারণ আছে এখানে আর একটা কারণ হইল, ওই বাদশাও বেশি বেশি দুরূদ পাঠ করতেন। বলে সুবহানাল্লাহ। বাদশাকে স্বপ্নে দেখাইছে আল্লাহ তাআলা তোমার দুরূদ আল্লাহ কবুল করে নিয়েছে। বলে সুবহানাল্লাহ।